ভারতীয় রেলে Vistadome coach চালু হওয়া থেকে রেলপথে ভ্রমণ করা মানুষের মধ্যে মুগ্ধতা যেমন আছে, তেমনি বিতর্ক কোনোদিন তার পিছু ছাড়েনি। ভাড়া এতটাই বেশি যা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। রেল সাফাই দিতে চেয়েছে, Vistadome coach তো আসলে ট্যুরিস্টদের জন্য। ভ্রমণ পথের সৌন্দর্য উপভোগ করার জন্য মাত্র 40টি সিটযুক্ত এই কোচ, যার আরাম অনেক বেশি এবং তার চেয়ে বড় কথা অনেকখানি খোলামেলা। বাইরের প্রকৃতির সঙ্গে দর্শক একাত্মবোধ করতে পারেন অতি সহজেই। এই যুক্তি আরাকু ভ্যালি, কাশ্মীর বা কোঙ্কন উপকূলের রেলপথে যুক্ত করা Vistadome কোচের জন্যে পুরোপুরি খেটে যায়। কিন্তু নতুন একটা বিতর্কও তৈরি করে। আমাদের হাওড়া থেকে যাতায়াতকারী রাধিকাপুর কুলিক এক্সপ্রেস বা এনজেপি শতাব্দী এক্সপ্রেসের Vistadome coach জুড়ে দেওয়ার পিছনে যুক্তিটা কী? এইসব ট্রেনের যাত্রাপথের ধারে কোথায় শ্বাসরুদ্ধকর দৃশ্যমালা রয়েছে যা এই খোলামেলা কোচে বসে পর্যটকরা উপভোগ করতে করতে ভ্রমণ করবেন? সেটা হয় না বলেই বাংলার এইসব ট্রেনের Vistadome কোচের অকুপেন্সি রেট খুবই কম। এই ধরুন, আজ যে কুলিক এক্সপ্রেসে চড়ে চলেছি হাওড়া থেকে বোলপুর শান্তিনিকেতন, তার Vistadome কোচে আমাকে নিয়ে মাত্র 18 জন যাত্রী। কিন্তু এ নিয়ে মন খারাপ করে বসে থাকার কোনোই মানে হয় না। কোচের সামনে ও পিছনের কাঁচের জানালা দিয়ে চেনা রেলপথের অচেনা দৃশ্য ক্যামেরাবন্দি করে চলেছি। অন্য কোনো ট্রেনের অন্য কোনো কোচ থেকে দেখা বা ছবি তোলা একেবারেই সম্ভব নয়। কথায় আছে, জীবনের ধন কিছুই যায় না ফেলা। শেওড়াফুলি থেকে খানা জংশন ছাড়িয়ে কিছু দূর পর্যন্ত অন্যরকম কিছু দৃশ্য আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।